আমার নবী সেজদায় পড়ে কান্দে। সারাটা রাত পার হয়ে গেছে, ফজরের আজান হয়ে গেছে, মসজিদে নববী মুসল্লিতে ভরপুর হয়ে গেছে। নামাজের সময় হলো, ইমামতি করবে কে? রহমতের নবী আসতেছে না। হুজরাই খবর নিলে মা আয়েশা সিদ্দিকা ডাকলেন, নবীজি হুজরাই নাই, গভীর রাত্রে দরজা খোলা দেখেছি, আমার ভয় লাগে রে, না জানি বেঈমানেরা আমার নবীকে ধরে নিয়ে গেছে, তোমরা তালাশ করে দেখো এতিম নবী কোথায় আছে। বেরিয়ে গেলেন মুসল্লিরা, বেরিয়ে গেলেন যুবকেরা, বেরিয়ে গেলেন ব্যবসায়ীরা। আজকে যুবকেরা, ও ব্যবসায়ীরা, কারা আজকের মাহফিলের মেহমান হয়েছ আমার নবীর জন্য? নবীর ভালোবাসায় হুসাইনের মহব্বতে কে ঘরবাড়ি ছেড়েছ? সেদিন নবীর মহব্বতে মুসল্লিরা বেরিয়ে গেলেন, ব্যবসায়ীরা বেরিয়ে গেলেন, যুবকেরা বেরিয়ে গেলেন, এমনকি মদিনার মহিলারা রান্নাঘরে যায় না। নবী কই, নবী কই পাবো, সেই ব্যথায় মহিলারা কান্দে। শুধু তাই নয়, মার কোলের শিশুরা মা স্তনে মুখ লাগায় দুধ খাওয়ানোর জন্য, শিশুরা আমার মুখের দিকে তাকায়া তাকায়া কান্দে, চোখের পানি ঝর ঝর করে পড়ে। আর বুঝাইতে চাই ঠোঁট দুইটা নাড়াইয়া, মাগো দুধ খাবো না গো মা, আগে বলে দাও আমার এতিম নবী কোথায়। মার কোলের শিশুরা দুধ খায় না, মদিনায় কারো চুলায় আগুন জ্বলে না। সারাটা রাত সারাটা দিন পার হয়ে গেল, দুই দিন দুই রাত পার হয়ে গেল, তিন দিন পার হইয়া তিন রাত্রে ঢুকার আগে আবু বকর ওমর দিন রাত দৌড়ায় আর নবীকে তালাশ করে যাইতে যাইতে একেবারে মদিনার শেষ প্রান্তে যাইয়া দেখে রাখালেরা বসে কি যেন ভাবছেন। ডাকলেন, আবু বকর, রাখালেরা রে, আমরার মায়ার নবী দয়ার নবী রে দেখছস নি? রাখালেরা কয়, মায়ার নবী দয়ার নবী চিনি না। উমর কান্দে, এরে রাখালেরা, যেই নবীরে আঘাত করতে আমি উমর গিয়েছিলাম, নবীর সুন্দর চেহারা দেখে আমি উমর কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। রাখালেরা রে, আমার নবী বড় সুন্দর নবী রে, আমার সুন্দর নবী রে দেখছস নি? আজকে তিনটা দিন হলো রে, নবীরে মদিনায় পাওয়া যায় না। তিন দিনের কথা বলার পর, সুন্দরের কথা বলার পর একজন রাখাল দাঁড়িয়ে বলছে, আবু বকর ওমর, এত সুন্দরের কথা যখন বলছো, তিন দিনের কথা যখন বলছো, একটা খবর দিতে পারি রে আবু বকর ওমর, ওই পাহাড়টার পাশে যায়া দেখ একটা সোনার পুতুল রে আবু বকর।
পূর্ণিমার চাঁদের চাইতে আরো সুন্দর। আজকে তিন দিন হলো সেজদায় পরে উম্মতি উম্মতি বলে কান্দে। আবু বকর উমর ফাইসালা করে নিলেন, সিদ্ধান্তে পৌঁছে গেলেন, আমাদের দয়ার নবী ছাড়া কেউ না। দৌড়াইয়া গেলেন, দুইজন পাশে যাইয়া দেখে চোখের পানি ছেড়ে আবু বকর উমর কান্দে। আবু বকর ডাকে, উমর রে, তাকাইয়া দেখ, যেই নবীর সুন্দর চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হয়েছিলে, ওমর তাকাইয়া দেখ, উম্মতের মায়ায় কানতে কানতে নবীর চেহারা কালো হইয়া গেছে। আবু বকর উমর পাশে দাঁড়াইয়া ডাকেন, নবীজি মাথা উঠায় না। খবর দিলেন মদিনায়, আমার নবীর কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, কলিজার টুকরা দুই নাতি ইমাম হাসাইন আর হুসাইন, দুই নাতি সহ লম্বা ঘটনা ছোট করে বলছি, মা ফাতেমা দুই সন্তান লইয়া নবীজির মাথার পাশে মাথায় হাত বুলাইয়া ফাতেমা কান্দে, বাবা গো, সবাই রে বলতে পারো ফাতেমারে কেমনে ভুললা, তুমি না সকাল সন্ধ্যা আমার খোঁজ খবর নিতা, মা মা কইয়া ডাকতা, হাসাইন হুসাইন রে সাথে লইয়া তুমি আদর করতা, মাঝে মাঝে খানা খাওয়াইতা। বাবা তিনটা দিন কেমনে ফাতেমারে বুইলা রইলা, বুঝেছি উম্মতের মায়ায় বুঝি পড়ে আছো। আমি ফাতেমা কথা দিলাম, এই জীবনে যা নাকি কামাইলাম গো বাবা, আমি সব আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। আমার নবী মাথা উঠায় না, অবশেষে দুইটা হাত বাড়াইছে, মাবুদ রে, আমার এতিম বাবা জীবনে একটা দিন বাবা কইয়া ডাকলো না, ছয় বছর বয়সে মা হারাইলো, মা ডাকার সুযোগ পাইল না, আর কত কান্দাইবা উম্মতের জন্য আমি ফাতেমা মা হইয়া দুইটা হাত বাড়াইলাম আমার বাবার উম্মতের জন্য, আমার কলিজার টুকরা হাসাইন আর হুসাইন, আমার কলিজার টুকরা হাসাইন আর হুসাইন, আমার দুইটা সন্তান বাবার উম্মতের নামে কুরবানি দিয়ে দিলাম। মায়ের দোয়া কবুল হয়ে যায়, মায়ের দোয়া কবুল হয়। আমার আল্লাহ কয়, জিবরাইল রে, বন্ধুরে জানাইয়া দে, বন্ধু যেন আর না কান্দে, বন্ধুর উম্মতের নাজাতের জন্য সন্তান কুরবানি মার দোয়া কবুল হয়ে গেছে। বাবারা ভাইয়েরা, লম্বা ঘটনা। এই হাসাইন হুসাইন কুরবানি দোয়া করেছে মা উম্মতের জন্য। আজকে যেই দোয়ার কবুল হয়ে উম্মতের জন্য হাসাইন হুসাইনের কুরবানি হয়ে আমরা নাজাতের দরজায় দাঁড়াইলাম। এ হাসাইন হুসাইনকে ভালোবাসা দেওয়া, নবীকে ভালোবাসা দেওয়া আমাদের দরকার আছে কি না?
ভালোবাসা দিলে কি লাভ হবে? আসতেছি সামনে। আর আধা ঘন্টা সময় কষ্ট হবে আপনাদের? কিছু কিছু কষ্ট হইব, সবাই তো কয় না। আধা ঘন্টা চলবো? চলতো না বলে। আচ্ছা, যদ্দূর আমার আগের এই কথা, স্বাস্থ্যে যতক্ষণ কোলা, তবে আমি কারবালা পর্যন্ত পৌঁছবো যে কোনো কৌশলে, আল্লাহ যেন তৌফিক দেয়। সকালে বলুন আমিন। মহব্বতে কয়েকবার আল্লাহরে ডাকেন। জীবনের একটা ডাক যদি, ও যুবক, যুবক রে, একটা ডাক তুমি দিলে আল্লাহ সত্তর বার জিগায় কেন ডাকছস? মহব্বতে ডাকেন আল্লাহ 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 আল্লাহ। আহ, ও খোদা, যুবকেরা, সাদা দাড়িওয়ালারা তোমারে ডাকতেছে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, বন্ধুরে বলে দে, বন্ধু যেন না কান্দে, কানতে হবে না, হাসাইন হুসাইন লইয়া যেন মদিনায় চলে যায়। জিব্রাইল খবর দিলে আমার নবী মাথা উঠাইলেন, দুই নাতি বুকে লইয়া কান্দে, ও আদুরের নাতিরা। ফাতেমা জিজ্ঞেস করে, বাবা গো, এতক্ষণ কানলেন উম্মতের জন্য, এখন কান্দের নাতির জন্য, কি ব্যাপার, কি ঘটনা, একটু আমাকে বলে দেন। আমার নবী ডাকে, ফাতেমা, ফাতেমা রে, সব কথা মার কাছে বলা যায় না। হুসাইনকে বুকে জড়াইয়া আমার নবী কান্দে আর ডাকে, আল্লাহুম্মা হুসাইনা সবর, এই বিপদের দিনে আমার হুসাইনকে সবর করার তৌফিক দিও। বাবা আসুন, লম্বা গঠন, আমি মূল কথাগুলো বলছি। এবার কুরবানি কবুল হলো মায়ের দোয়ায়। কারবালা পর্যন্ত যেতে হবে। কারবালার প্রান্তরে যাওয়ার আগে আগে ঈদের দিন সকালবেলা দুই ভাই মিলে ডাকতেছে, মা, সকল ছেলেরা আমাদের বয়সের জামা কাপড় নতুন পরে ঈদগায় যাচ্ছে, আমরা দুই ভাইয়ের নতুন জামা কোথায়? তোমার বাবার কাছে যাও। হযরত আলীর কাছে বললে আলী চোখের পানি ছেড়ে দিলেন, জামা কেনার পয়সা নাই, তোমার মার কাছে যাও। ফাতেমার কাছে যাইয়া বললেন, মাগো, বাবার কাছে পয়সা নাই, তুমি জামা কিনে দাও। মা বললেন, বাবারে, তোমরা গোসল করো, জামার ব্যবস্থা হবে, জামার ব্যবস্থা হবে। গোসল করাই লাগাইয়া মা ফাতেমা দুই রাকাত নামাজ আদায় করে দুইটা হাত বাড়াইয়া ডাকতেছে, মাবুদ মাবুদ রে, তুমি না আমার দোয়া কবুল করো, আমার হাসাইন হুসাইনের জন্য তুমি দুইটা জামার ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ ডাকে জিব্রাইল, জিব্রাইল রে, তাড়াতাড়ি করে জান্নাত থেকে দুইটা জামা নিয়ে হাসাইন হুসাইনকে দিয়ায়। ফাতেমা হাত বাড়াইয়া কানতেছে, তাড়াতাড়ি করে দিয়ায়। জিব্রাইল মানুষ বেশে, রে বাবারা ভাইরা, এমন এক নবীর উম্মত হয়েছেন, আপনার দাম জিব্রাইলের চেয়েও বেশি হইয়া গেছে। জিব্রাইল আসবে আখিরি নবীর উম্মতের খেদমত করার জন্য, কিন্তু বেজালও যায় না।